Jayrambati তে এক মুসলমান মজুর খেতে বসেছেন। শ্রী শ্রী মায়ের ভাইজি দূর থেকে ছুঁড়ে ছুঁড়ে পরিবেশন করছেন। তাই দেখে শ্রী শ্রী মা বলে উঠলেন, অমন করে পরিবেশন করলে কেউ খেতে পারে নাকি? এই বলে নিজেই পরিবেশন করতে গেলেন। খাওয়ার শেষে যখন এঁটো জায়গায় জল ঢেলে দিচ্ছেন, তখন সকলের সমালোচনা থামিয়ে মা বলে উঠলেন, শরৎ যেমন আমার ছেলে, আমজাদও আমার তাই। শ্রী শ্রী মায়ের মাতৃভাব এত স্বাভাবিক ছিল যে অনেক ভক্ত নরনারী দেখতেন তার চালচলনে, কথা বলার ভঙ্গিতে, এমনকি মুখাকৃতিতেও পর্যন্ত স্বীয় জননীর ছায়া ও ছবি ফুটে উঠেছে। মাতৃহারারা তাকে পেয়ে মাতৃশোক ভুলত। কেউ বা অনুভব করত গর্ভধারিণীর স্নেহের টান অপেক্ষা শ্রী শ্রী মায়ের আকর্ষণ অনেক অনেক বেশি।